2016 সালের পৃথকীকরণের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে।
SSC ২০১৬-য় যে দুর্নীতি হয়েছে তা এক প্রকার স্পষ্ট। ২০২৪ সালে এই দুর্নীতির আতুরঘর সমূলে বিনাশ করতে পুরো প্যানেলটিকেই বাতিল করা হয় হাইকোর্টের তরফে, জানিয়ে রাজ্য রাজনীতি কার্যত তোলপাড় হয়। তবে ২০২৪-এর লোকসভা ভোট আসতেই খানিক থিতিয়ে যায় SSC ২০১৬-র প্যানেল বাতিলের বিষয়টি। এবার ফের প্যানেল বাতিলের প্রতিবাদে আসরে নেমেছেন সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা।
2016 সালের যারা এসএসসির পরীক্ষা দিয়ে নিজেদের যোগ্যতায় যারা চাকরি পেয়েছিলেন, সেই যোগ্যতায় চাকরি পাওয়া মানুষদের পাশাপাশি কিছু অযোগ্য লোক, তারা বিভিন্নভাবে তারাও বাধ্য হয়েছেন এই সমাজের বেকারত্বের জ্বালায়, তারাও দুর্নীতির সাথে কোনোভাবে জড়িয়ে পড়েছেন। কিন্তু সেটার তো আমরা ঠিক মনে করি না। এবং হাইকোর্টে বারবার এসএসসির কাছে তাদের কাছে চাওয়া হয়েছিল যে কারা যোগ্য আর কারা অযোগ্য তারা সেটা আমাদের জানান।
এক নজরে যদি দেখা যায়, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে SSC ২০১৬-র কেসটি স্থানান্তরিত হতেই এসএসসির চেয়ারম্যানের কাছে যোগ্য এবং অযোগ্যদের একটি পৃথক তালিকা তৈরি করে জমা দিতে বলা হয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর তরফে একটি তালিকা তৈরি করে জমা দেওয়া হলেও এসএসসির তরফে যোগ্য অযোগ্যদের পৃথক তালিকা জমা দেওয়া হয়নি। আর এরপরই সমস্ত প্যানেল বাতিল করে দেওয়া হয় হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের তরফে। সেই ঘটনার রেশ ধরেই সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা দাবি করেন, SSC ২০১৬-র দুর্নীতিতে রাজ্য মন্ত্রিসভার গোটা ক্যাবিনেট জড়িত, তাই তাদের প্রত্যেককেই জেলে ভরা উচিত। সুপ্রিম কোর্টে এই ইস্যুতে সওয়াল করার হুঁশিয়ারিও দেন তারা।
এবং সর্বোপরি এটার সঙ্গে জড়িত আছে এই রাজ্যের মন্ত্রিসভার সমগ্র ক্যাবিনেট। কিন্তু সকলেরই জেলে যাওয়া উচিত বলে আমরা মনে করি এবং আমরা সুপ্রিম কোর্টেও আমাদের উকিল এই বক্তব্য রাখবেন যে এই ক্যাবিনেটকেই জেলে পাঠাতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও নাকি এক সময় শোনা যায় শিক্ষয়িত্রী ছিলেন। কি শিক্ষয়িত্রী ছিলেন, আজকে শিক্ষার অবস্থা কি দাঁড়িয়েছে আপনারা বুঝতে পারছেন।
পাশাপাশি সাংবাদিক বৈঠকের মাধ্যমে SSC ২০১৬-র বঞ্চিত শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এসএসসি চেয়ারম্যানের কাছে দ্রুত যোগ্য এবং অযোগ্যদের পৃথক তালিকা জমা দেওয়ার আবেদন করেন।
SSC 2016 panel, আমরা সংগ্রামী যৌথ মঞ্চে 6 লক্ষ শূন্য পদের দুর্নীতি নিয়োগের দাবিতে লড়াই লড়তে লড়তে আমিও সেই প্যানেলের একজন। এখানে যারা রয়েছেন শিক্ষাকর্মী, শিক্ষক, সবাই 2016 প্যানেলের সেই হতভাগ্য আমরা এখানে ধর্ণা অবস্থান চালাচ্ছি। জানাতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রাখছি, তারা যেন যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের একটা পৃথক লিস্ট দিয়ে অযোগ্য যারা, অবৈধভাবে যারা চাকরিটা কিনেছে তাদেরকে বিদ্যালয় শিক্ষা থেকে বিতাড়িত করে বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচাক।
SSC ২০১৬-র যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ এখন ঠিক কি হতে চলেছে সেটাই দেখার। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.